মিরিঞ্জা ভ্যালি, যা পার্বত্য বান্দরবন জেলার লামায় অবস্থিত। সমুদ্র পৃষ্ঠ থেকে 1700 ফিট উপরে হওয়ায় শুভ্র মেঘ, সবুজ পাহাড়ের নৈসর্গিক সৌন্দর্য উপভোগে ভ্রমণ পিপাসকদের নতুন আকর্ষণ এই জায়গাটি। তাই তো আপনাদেরকে নিয়ে আমি পাহাড়, মেঘ, জুম করে থাকার এবং ক্যাম্পিং করে থাকার সুন্দর একটি এক্সপিরিয়েন্স শেয়ার করব। আজকে কিন্তু চলে আসছি দ্বিতীয় সাজেক খ্যাত মিরিঞ্জা ভ্যালিতে। আজকের এই ভিডিওতে থাকতেছে মিরিঞ্জা ভ্যালির সমস্ত সৌন্দর্য এবং সাথে ভ্রমণ গাইডলাইন। তার জন্য কিন্তু এই ভিডিওটা ফুল দেখতে হবে, নাটাই না। তো চলেন ভিডিওটা শুরু করি। সালামু আলাইকুম, ইসমি Naim and welcome to brand new blog. আমাদের এইবারের মিরিঞ্জা ভ্যালি ট্যুরটি শুরু হতে যাচ্ছে নরসিংদী রেলওয়ে স্টেশন থেকে। আমরা ট্রেন দিয়ে প্রথমে যাব চট্টগ্রাম, তারপরে সিএনজি দিয়ে যাব নতুন ব্রিজ, তারপরে ওইখান থেকে মাইক্রো হাইক্স দিয়ে যাব চকরিয়া, চকরিয়া থেকে চাঁদের গাড়ি দিয়ে যাব মিরিঞ্জা বাজারে। আজকে আমরা যে ট্রেনটি দিয়ে যাচ্ছি এটির নাম হচ্ছে আন্তনগর এক্সপ্রেস। এই ট্রেনের সুবন চেয়ার টিকিটের প্রাইস হচ্ছে 340 টাকা নরসিংদী থেকে এবং ঢাকা থেকে 400 টাকা। আপনারা যারা আমার মতন বসে যেতে চান তারা কিন্তু অগ্রিম এক সপ্তাহ আগে টিকিট কেটে নেবেন রেল সেবা অ্যাপ থেকে, না হলে কিন্তু সুবন চেয়ার টিকিট পাবেন না। নরসিংদী থেকে দাঁড়িয়ে যেতে হবে চট্টগ্রাম পর্যন্ত। আরও কম খরচে যেতে চাইলে তাহলে কিন্তু যেতে হবে চট্টগ্রামগামী মেল এক্সপ্রেস দিয়ে। এইটার টিকিটের দাম হচ্ছে ঢাকা থেকে 120 টাকা, নরসিংদী থেকেও 120 টাকা। এটাতে নির্ধারিত কোনো সিট দেওয়া হয় না, যে আগে গিয়ে বসতে পারে সিটটি তারই হয়। তার কারণে বলবো এই ট্রেন দিয়ে যে যাবেন সে কিন্তু অবশ্যই নরসিংদী থেকে ঢাকা কমলাপুর চলে যাবেন সন্ধ্যা 7টা 8টার ভিতরে গিয়ে কিন্তু টিকিট কেটে সবার আগেই সিট নিয়ে বসে যাবেন। ঢাকা থেকে চট্টগ্রাম যেতে এই ট্রেন দিয়ে সময় লাগবে সকাল 6:30 থেকে 7টার ভিতরে চট্টগ্রাম গিয়ে পৌঁছে যাবেন। এই ট্রেনটি কিন্তু ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসে রাত্রের 12টার সময় এবং নরসিংদী এসে পৌঁছায় রাত্রের 1টার সময়। ঢাকা থেকে কিন্তু ডাইরেক্ট চকরিয়ার বাস পাওয়া যায়, আপনারা কিন্তু চাইলে বাস দিয়েও যেতে পারেন। আর বাসের ভাড়া হতে পারে 900 থেকে 1000 টাকা। এখন কিন্তু আমরা আছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এখন কিন্তু বাজে সকাল 4:30। তো এখন গিয়ে কিছু খাওয়া দাওয়া করব।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশনের সাথেই একটা রেস্টুরেন্টে গিয়ে রুটি এবং ডাল ভাজি খেয়ে নিলাম। আমরা তিনজন ছিলাম, তিনজনের বিল আসছে 180 টাকা। তারপরে চলে গেলাম সিএনজি স্ট্যান্ড। এখান থেকে নতুন ব্রিজের ভাড়া হচ্ছে জনপ্রতি 15 টাকা করে। নতুন ব্রিজ থেকে কিন্তু লোকাল বাস দিয়ে চকরিয়ার ভাড়া 150 টাকা। আপনারা যদি চান আমাদের মতন হাইস গাড়ি দিয়ে যাবেন, এটাও যেতে পারেন। এটার ভাড়া কিন্তু হচ্ছে 150 টাকাই, কিন্তু মোলামুলি করে আমরা 120 টাকায় নিয়ে নিই। এটা হচ্ছে ছাদ লাগানো চাঁদের গাড়ি। এটা দিয়ে মিরিঞ্জা বাজারের ভাড়া হচ্ছে 80 টাকা করে। এইটা যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে ছাদ খোলা চাঁদের গাড়ি। এটা কিন্তু রিজার্ভ যায়। আপনারা যদি 10-12 জন হয়ে থাকেন তাহলে কিন্তু রিজার্ভ যেতে পারবেন। এখন কিন্তু আমরা রওনা হয়ে গেলাম ছাদ লাগানো চাঁদের গাড়ি দিয়ে মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে। আপনারা যারাই বান্দরবন আসবেন সাথে কিন্তু আইডি কার্ডের 4-5 কপি ফটোকপি নিয়ে আসবেন এবং যাদের আইডি কার্ড নাই তারা কিন্তু জন্ম নিবন্ধনের 4-5 কপি ফটোকপি নিয়ে আসবেন এবং আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের নিচে কিন্তু আপনার, আপনার আব্বুর, আম্মুর নাম্বার লিখে নিয়ে আসবেন। মিরিঞ্জা বাজার যাওয়ার পথে কিন্তু সেনাবাহিনী চেকপোস্ট আছে, ওইখানে জমা দিতে হবে। এগুলা না থাকলে কিন্তু আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে দিবে না। এটাই কিন্তু হচ্ছে মিরিঞ্জা বাজার। চাঁদের গাড়ি আইনে কিন্তু আপনাদেরকে এখানেই নামিয়ে দিবে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে ট্রেকিং করেও পাহাড়ের উপর উঠতে পারেন বা মোটরসাইকেল দিয়ে, না হলে সিএনজি দিয়ে। মোটরসাইকেল বা সিএনজির ভাড়া নির্ধারণ করা হয় রিসোর্টগুলার দূরত্ব ভেবে।
আমরা এখান থেকে ট্রেকিং শুরু করে দিলাম। হ্যাঁ, রাস্তাতে অনেকটাই ধুলা, আর অনেক গাড়ি ঘোড়া চলাফেরা করে, তো তার কারণে এরকম ধুলা হয়ে গেছে, অনেক ধুলা রাস্তায়। তো আমরা এখান থেকে ট্রেকিং শুরু করে দিছি। দেখি আমাদের গন্তব্য স্থান হচ্ছে মিরিঞ্জা ভ্যালি resort. অনেকটা রাস্তা ট্রেকিং করার পরে একটা কোটি টাকার ভিউ দেখতে পেলাম। এই যে এটা হচ্ছে কোটি টাকার ভিউ, অস্থির।
এটাই কিন্তু হচ্ছে মিরিঞ্জা ভ্যালি resort. এটা কিন্তু তেমন একটা বেশি ভিতরে না, এটা কিন্তু 20 মিনিট ট্রেকিং করলেই দেখতে পারবেন এই রিসোর্টটা। এটা হচ্ছে মিরিঞ্জা ভ্যালি রিসিপশন। আর এইখানের চেকিং টাইম হচ্ছে দুপুর 11টা থেকে 12টা, আর চেক আউট টাইম হচ্ছে পরের দিন দুপুর 11টা থেকে 12টার ভিতরে।
এখন দেখতে পাচ্ছেন আমার সাথে কে আছে, আমাদের মায়াবী ভাই। এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের ক্যাম্পটি দেখানোর জন্য। ওনাকে চিনে না এমন মানুষ খুব কম আছে।
বন্ধু মায়া।
হ্যাঁ, আসলে আমাদের এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট একটা আনন্দদায়ক রিসোর্ট। আপনারা সবাই না আসলে আমাদের এই মিরিঞ্জা ভ্যালি রিসোর্টে আপনারা বুঝবেন না আসলে প্রকৃতির কি মায়া, সেটা মিরিঞ্জা ভ্যালিতে না আসলে আপনারা মিস করবেন। তো ওই কারণে বলছি বন্ধু, মায়া, মায়ার বাঁধনে বন্ধু হারিয়ে যাব, বন্ধু দেখা যাবে, পিনিক নেওয়াও যাবে, কিন্তু বন্ধু ছোঁয়া যাবে না।
নেওয়া যাবে, শোয়া যাবে না।
I love Mirinja valley.
Mirinja Valley.
Okay.
এটা হচ্ছে জুমঘর। এই জুমঘরে কিন্তু একটি বারিন্দা দেওয়া থাকে। এই বারিন্দা থেকে কিন্তু পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে জুমঘরের ভিতরের সাইড। মূলত জুমঘরগুলো কিন্তু বানিয়ে থাকে বাঁশ দিয়ে। এই জুমঘরের ভিতরে কিন্তু আপনারা 1 থেকে 6 জন থাকতে পারবেন 2000 টাকা হলে। আর যদি আপনারা বেশি হয়ে থাকেন তাহলে কিন্তু প্রতি দুইজনে 500 টাকা করে অ্যাড করতে হবে। এখানে তিন বেলার খাবারের প্যাকেজ হচ্ছে 650 থেকে 700 টাকা। যেদিন যাবেন ওই দিন দুপুরবেলার খাবার এবং খাবারে যা যা থাকতেছে, দুপুরের খাবারে থাকবে মুরগির মাংস এবং সাথে অন্য একটা সবজি, রাত্রের খাবারে থাকবে বারবিকিউ এবং সকালে থাকবে ডিম খিচুড়ি। আপনারা যারা জুমঘরে থাকতে চান তারা কিন্তু 15 থেকে 20 দিন আগে জুমঘর বুকিং দিয়ে রাখবেন, না হলে কিন্তু আমাদের মতন টেন্টের ভিতরে থাকতে হবে। আর যারা টেন্টেও থাকতে চান তারা কিন্তু এক সপ্তাহ আগে বুকিং দিয়ে আসবেন, না হলে কিন্তু টেন্টও পাবেন না। এই টেন্টের ভিতরে থাকা এবং তিন বেলা খাবার সহকারে জুন প্রতি 900 টাকা করে। আর যারা আমাদের মতন খাবেন না তাদেরকে কিন্তু গুনতে হবে টেন্টের জন্য, যেটি মাসাঙ্গের উপরে ওইটির জুন প্রতি 350 টাকা করে। আর যেই টেন্টগুলো দেওয়া থাকবে মাটির উপরে, এই টেন্টের ভাড়া হচ্ছে জুন প্রতি 300 টাকা করে। আমাদের টেন্টটা কিন্তু ছিল মাসাঙ্গের উপরে, তার জন্য আমাদের থেকে নিচে জন প্রতি 350 টাকা করে। এই মাসাঙ্গের উপর থেকে পাহাড়ের এত সুন্দর একটা ভিউ দেখা যায় যা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না।
অনেকক্ষণ যাবত কিন্তু এখানে বসে আছি, আমি আর সাকিব ভাই বসে কিন্তু এখানে দোল খাচ্ছি। এবং সামনে হচ্ছে আরেকটি রিসোর্ট, ওইটার সৌন্দর্য উপভোগ করতেছি। এবং জানি নেই মিরিঞ্জা ভ্যালিতে আসে সবাই এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য, তার ব্যতিক্রম না আমরাও এখানে বসে বসে এই সৌন্দর্যগুলো উপভোগ করতেছি। আমরা যে সামনে কি সৌন্দর্য দেখতেছি এটা আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই আমাদের মতন যদি লাইফ সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে কিন্তু এখানে আসতে হবে, আইসা নিজের চোখে দেখতে হবে।
ঠিক না ভাই? জায়গাটা কেমন?
অবশ্যই সবাই কিন্তু আসবেন, মাস্ট বি মিরিঞ্জা ভ্যালিতে আসবেন। এখানের যে ভিউ, এটা যদি আপনারা না আসেন তাহলে কিন্তু কখনোই ভিডিওতে দেখে এটা ফিল করতে পারবেন না। যেমন আমি আর আমার নাইম ভাই এখানে বসে আছি অনেকক্ষণ যাবত, ঠিক আছে, আমরা দোল খাচ্ছি, এখানে ভিউর মজা নিতেছি, মানে আমেজিং একটা ভিউ। এখানের যে ফিলটা, শান্তি, মনের যে শান্তি, আসলে এটা পাহাড়ে আসলে বোঝা যায়। কিন্তু এটা যদি পাহাড়ে না আসেন, দোলনায় না বসেন, দোল না খান, তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে পাহাড়ের কি মজা আসলে।
আমি কিন্তু ওদের খাবারের অনেক ব্যাড রিভিউ পাই, তার কারণে কিন্তু আমি যে সময় টেন্ট বুকিং দিয়েছিলাম সাথে কিন্তু খাবার বুকিং দেই নাই। উপরে কিন্তু ওদের তিন বেলা খাবারের প্যাকেজের দাম 650 টাকা। নিচে যদি 10 থেকে 15 মিনিট হাইটে আসেন তাহলে সেম খাবার পাবেন তিন বেলার 450 টাকা হলে, এবং খাবারের মানও কিন্তু উপর থেকে অনেকটা ভালো। আমরা যেটা খাই দুপুরে মুরগির মাংস, ডাউল, আলুর ভর্তা, প্যাকেজ 150 টাকা।
এখন কিন্তু আছি আমরা মিরিঞ্জার মেইন ভিউ পয়েন্টে, আর এখন বাজে বিকাল 5টা। তারপরও দেখতে পারতেছেন পিছনে কত সুন্দর ভিউ, যা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতেই পারবেন না। দেখেন
মিরিঞ্জা ভ্যালিতে কিন্তু সারাদিন কারেন্ট থাকে না, সন্ধ্যা 7টা থেকে রাত্রের 11টা পর্যন্ত থাকে। তারপরে কিন্তু দেখতে পারতেছেন কীরকম সিরিয়াল। তার জন্যই বলবো বাড়ি থেকে একটা পাওয়ার ব্যাংক নিয়ে আসবেন। রাত্রের বেলা দেখতে পারবেন প্রত্যেকটা জুমঘরের বারিন্দায় এবং টেন্টের সামনে দেখতে পারবেন গানের আসর জমে আছে। এই গানগুলা শুনতে যে কতটা ভালো লাগে সেইটা বলে শেষ করতে পারবো না। আপনারা যদি বন্ধুদেরকে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই একটা আসর জমাইতে পারবেন। আর যদি সিঙ্গেল আসেন তাহলে কিন্তু ওদের সাথে মিলে চাঁদের নিচে বসে এই গানগুলা উপভোগ করতে পারবেন।
সবাইকে শুভ সকাল মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট থেকে। ভিউ পয়েন্ট গুলাতে গিয়ে দেখি কেমন ভিউ দেখা যায়।
ঘুম থেকে ওঠার পরে এই দৃশ্যগুলা দেখে অনেকটাই ভালো লাগে। কিন্তু একটা জিনিস খারাপ লাগতেছিল, মেঘগুলা কিন্তু আমাদের রিসোর্ট থেকে অনেকটাই দূরে ছিল, এটা দেখেই ভালো লাগতেছিল না। মেঘ কিন্তু বর্ষাকালেই থাকে একরকম এবং শীতের শুরুতে থাকে আরেক রকম এবং শীতের মাঝখানেই থাকে আরেক রকম। যদি কপাল খারাপ থাকে তাহলে কিন্তু আমার মতন মেঘ কাছে নাও পেতে পারেন। এই যে মেঘের খেলা এবং কত সুন্দর দৃশ্য, এগুলা দেখে মনে হইতেছিল আমি যেন মেঘের রাজ্যে হারিয়ে গেলাম। এখন পর্যন্ত কিন্তু সূর্য উঠে নাই। আল্লাহ তাআলার দেওয়া কত সুন্দর অপরূপ সৌন্দর্য। এখানের মেঘগুলা যে কতটা সুন্দর আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। এখানে যদি আপনারা না আসেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না এখানে দৃশ্যগুলা কতটা সুন্দর। এখন কিন্তু আমরা আছি মারাংচা হিল রিসোর্টে। এটা কিন্তু মিরিঞ্জা ভ্যালি রিসোর্টের পাশেই। এই রিসোর্টে যদি আপনারাও প্রবেশ করতে চান তাহলে কিন্তু সকাল 8টার পরে প্রবেশ করতে হবে। আর প্রবেশ টিকিট হচ্ছে জনপ্রতি 20 টাকা করে।
এখন কিন্তু আছি মারাংচা হিলের অন্যতম সুন্দর একটা ভিউ পয়েন্ট। এটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। এখান থেকে দেখতে পারতেছেন এই যে একটা ভিউ পয়েন্ট, এইখান থেকে কিন্তু অনেক সুন্দর করে সুন্দর সুন্দর পাহাড় দেখা যায় এবং নিচের ছোট ছোট ঘর ওইগুলো দেখা যায়। আর এইখানের ফটোগুলা কিন্তু আরো বেশ সুন্দর হয়ে থাকে, তার কারণে দেখতে পারতেছেন এই জায়গাটায় কত মানুষ। চলেন তো এখন ওই ভিউ পয়েন্টটা আমরা দেখে আসি।
এইখানে কিন্তু অতি প্রথম একটি ঝুমঘর তৈরি করা হয়, তারপরে এই জায়গার নাম দেওয়া হয় মিরিঞ্জা ভ্যালি। এই জায়গাকে কেন্দ্র করে কিন্তু একটা বাজারও তৈরি হয়। এখন কিন্তু এই বাজারের নাম মিরিঞ্জা বাজার। মিরিঞ্জা ভ্যালি resort বাদেও এখন এখানে অনেক রিসোর্ট আছে, যেমন মারেংচা হিল, মেঘবেলা, মিরিঞ্জা রিসোর্ট এবং আরও অনেকগুলা। এই সবগুলা রিসোর্টেরই নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিওর ডিসক্রিপশনে।
এখানে আসার ভ্রমণ গাইডলাইন এবং সমস্ত সৌন্দর্য সবকিছু দেখানোর চেষ্টা করছি। তো এইরকম ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আসসালামু আলাইকুম।